শুভ সকাল। সকালবেলায় চলে আসলাম। আজকে আমরা একটা ড্রাগন পাড়তে যাব। আমাদের কাছে অনেকগুলো ড্রাগন পেকেছে, সেটা পাড়তে যাব। চলেন আপনাদেরকে নিয়ে যাই, দেখি কি কি হয়। চলেন,
আমরা সিঁড়ি দিয়ে যাচ্ছি, এখন আমাদের ড্রাগন গাছের দিকে যাচ্ছি। এই আমাদের সিঁড়ি। আমরা চলে আসলাম আমাদের ছাদ বাগানে। এখানে ড্রাগন গাছ আর ওই যে আমাদের গাছে আরো সবজি গাছ আছে, বেগুন। চলেন আমরা আমাদের ড্রাগন কি অবস্থা দেখি। এই যে চলে আসছি, মাশাআল্লাহ একটা ড্রাগন প্রায় পেকে গেছে। ও এখানে আরো দুইটা দেখতে পাচ্ছি, এগুলো কালকে পারা যাবে। পেকে গেছে, তবে আরেকটু পাকলে ভালো লাগবে। সাধারণত আমরা গাছ পাকা আরো একটু পাকে। এইখানেও দেখতে পাচ্ছি একটা, মাশাআল্লাহ। এখানে এটা আরো দুই দিন লাগবে। এটা কিন্তু বেশ বড়, এটা বেশ বড়, এটা হয়তো কালকে পাকতে পারবে। এখানে নতুন করে লাগানো হয়েছে এগুলো। আর ওইখানে একটা পাকা আছে, আজকে পারা যাবে। হ্যাঁ, ওইখানে যেতে হলে ওইখান দিয়ে যেতে হবে। যাই আমরা, আমরা যাচ্ছি। এখানে একটা, এটা আরো দুই দিন লাগবে, এটা আরো দুই দিন লাগবে। এই একটা পেকেছে, এটা পুরোপুরি পাকেনি। ড্রাগন গাছের ভিতরে ঢোকা কিন্তু অনেক কষ্টকর, যদি একটু ফাঁকা কম হয়। আমাদের একটু লাগানোর সময় ভুল হয়েছিল, আর একটু ফাঁকা ফাঁকা রাখা উচিত ছিল। এটা এই একটা, এই একটা, এগুলো সব একদিনে পারা যাবে। আগামীকালকে হয়তো পারা যাবে কিছু। একটা মাশাআল্লাহ, এই একটা, এটাও পেকে আসছে, ওই একটা পাকছে। এইটা আমরা আজকে পারবো, এই যে এটা পারবো, এটা পারবো, এটা অনেক লাল। চলেন পারি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমাদের ড্রাগনগুলো কিন্তু কোনো টনিক বা কিছুই দেওয়া হয় না, তারপর মাশাআল্লাহ এক একটা প্রায় দুইশো গ্রামের মতো কাছাকাছি। পারতে সময় লাগতেছে মাশাআল্লাহ। এই এই যে শীতের কুয়াশা নিশির পড়ে গিয়েছে কিছুটা। এই যে ওইখানে আরো কিছু আছে, একটা ফুল এসেছিল গতকালকে রাত্রে, হয়তো আমি দেখতে পাইনি, তাহলে পরাগায়ন করে দিয়ে দিতাম। হ্যান্ড পরাগায়ন, সেগুলো ভিডিও আমাদের চ্যানেলে আগেও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এটা পারা যেত, আগামীকালকে সকালে আবার পারা হবে, আপাতত পারতেছি না। ওইখানে আরও কিছু আছে দূরে, দেখা যাচ্ছে না, ওই একটা আছে। আমি এখন বেরোবো, এটা রীতিমতো যুদ্ধ। ওই যে আরো নতুন ফুল আসতেছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওটা নতুন করে ফুল আসতেছে। আর তাছাড়া এই যে আরেকটা ফুল আসতেছে। এখন কিন্তু প্রায় শেষ সিজন, সময় শেষ ফলনের। এই যে ফুলটা আসতেছে, এই তো। আর যদি কিছু জানতে চান আমাকে কমেন্টে জানান, যদি কিছু জানা থাকে আমি চেষ্টা করবো আপনাদেরকে জানানোর। এই আমাদের ড্রাগন গাছগুলো, এটা মাশাআল্লাহ প্রথম বছর ফলন হিসেবে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন আসছে। এখানে আরও অনেক ফলন আছে। এই তো আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো চলে যাই। আসসালামু আলাইকুম।